হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডালিয়ার তৈরি একটা কাটলেটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে মেজারিং কাপের 1 কাপ পরিমাণে ডালিয়া নিয়ে নিয়েছি। এরপর ডালিয়াটা ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে নেব। এখানে আমি ডালিয়াটা গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। হালকা গরম জল নিয়েছি, খুব বেশি জলটা গরম নয়, কিন্তু আপনাদের হাতে যদি সময় থাকে এটাকে আপনারা 1 থেকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালিয়াটা খুব ভালো মতো ভিজিয়ে যাবে। আমি যেহেতু এটা 30 মিনিট আগে ভিজাচ্ছি, তার জন্য একটু গরম জল দিয়ে এটাকে আধ ঘন্টা বা 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো গরম জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর আবারও একটু গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 30 মিনিটের মতো রেখে দেবো। 30 মিনিট পর এটাকে আমি জল থেকে তুলে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। তারপরে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব, যাতে এর মধ্যে আর কোনো জল না থাকে। ডালিয়াটা যেহেতু গরম জলে ভিজিয়েছি, ডালিয়াটা খুব সুন্দর ভিজে গেছে এবং একটু নরমও হয়ে গেছে। এরপর এটাকে একটা স্ট্রেনারে করে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে এই ডালিয়াটা নিয়ে নেব। দেখুন, এর মধ্যে আর জল নেই, জলটা ভালো মতো ঝরে গেছে। জল থাকলে এটা মাখতে গিয়ে অসুবিধে হবে, সেই জন্য জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন, এটা খুব ঝরঝরে মতো হয়ে গেছে। এরপর আমি একে একে এখানে কিছু সবজি অ্যাড করব। এটা আমি নিরামিষভাবে তৈরি করছি, তাই আমি পেঁয়াজটা দেব না। এজন্য এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, একটা গাজর নিয়েছিলাম সেটা গ্রেট করে দিয়ে দিলাম, আর দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, সেদ্ধ আলু দুটো এখানে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। আলুটা গ্রেট করে দিলেই সুবিধা হবে মাখতে। এরপর আলুটা এইভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এরপরে আলুটা আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। প্রথমে একটা আলু এইভাবে গ্রেট করে নিলাম, তারপর দ্বিতীয় আলুটা ওই একই পদ্ধতিতে গ্রেট করে নেব। এই ডালিয়ার কাটলেটটা আপনারা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এটাকে বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে নেওয়া খুব সহজ এবং খাওয়াও খুবই হেলদি। এটাকে আপনারা বেশি তেলেও ভাজতে পারেন অথবা ফ্রাই প্যানে করে হালকা তেল দিয়েও এটাকে ভেজে নিতে পারেন। দেখুন, এরপর আমি আলুগুলো দুটোই গ্রেট করে এর সাথে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আবারও কিছু অ্যাড করব। যেমন এখানে আমি কিছুটা কারি পাতা নিয়েছি, ফ্রেশ কারি পাতা ছিল, সেটাকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা কারি পাতার বদলে পুদিনা পাতা বা ধনে পাতার কুচিয়েও দিয়ে দিতে পারেন। এরপর এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এবং 1 ইঞ্চি পরিমাণে আদা গ্রেট করে নিয়েছিলাম, সে আদাটাও এখানে দিয়ে দিলাম। এরপর এখানে গোটা জিরে নিয়েছিলাম হাফ চা চামচ, সেটাও দিয়ে দিলাম এবং হাফ চা চামচ পরিমাণে জোয়ান নিয়েছি, সেটাকে একটু হাতের সাহায্যে ঘষে এর মধ্যে মিশিয়ে দেব।
জোয়ানটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লোরের ব্যবহারও করতে পারেন বা বেসনেরও ব্যবহার করতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিলে এর মধ্যে খুব একটা খাস্তা ও মুচমুচে ভাব আসে। এরপর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে এভাবে মেখে নেব। এখানে আলু আর চালের গুঁড়োটা দেওয়ার জন্যে এর বাইন্ডিংটা খুব সুন্দর হবে। দেখুন, এটাকে আমি এইভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিয়েছি। যেমনভাবে আমরা আটা মাখি রুটির জন্য সেরকম করে এটাকে মেখে নিয়েছি। এটা বানিয়ে নেওয়া খুব সহজ এবং এটার মধ্যে অনেক সবজি আছে বলে এটা খাওয়াও খুবই উপকারী। দেখুন, এইবারে হাতের সাহায্যে এইভাবে বড় বড় লেচির আকারে করে নিয়ে নেব। তারপর একটা আকারে এটাকে গড়ে নেব। আপনার এটাকে লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা যে যেরকমভাবে শেপ দেবেন সেটা সেভাবেই তৈরি হয়ে যাবে। দেখুন, আমি এইভাবে হাতের সাহায্যে এটাকে প্রথমে একটু চ্যাপটা করে নিলাম, দিয়ে মধ্যিখানটা একটা আঙুলের সাহায্যে এভাবে ফুটো করে দেব। তাহলে ভাজার সময় তো এটা চারিদিকে খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এবং দেখতেও এটা অনেকটা সুন্দর লাগবে। দেখুন, এইভাবে আমি এটাকে তৈরি করে নিলাম। এগুলো বানিয়ে নেওয়া খুব সহজ, যেহেতু এর বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে তাই এগুলো ফেটে যাওয়ারও কোনো ভয় নেই। তারপর আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরপর আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে পর যদি এটা মাখানো হয় তাহলে আর হাতে লাগার একটুও লাগবে না, এভাবে খুব সহজে এটাকে বানিয়ে নেওয়া যাবে। দেখুন, এরপর আমি হাতের সাহায্যে এটাকে এইভাবে চ্যাপটা করে নিয়েছি। তারপর মধ্যিখানটা আঙুল দিয়ে এইভাবে একটু ফুটো করে নেব, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। এবং দেখুন, উপর থেকে সমস্ত ভেজিটেবলসগুলোও দেখা যাচ্ছে এবং এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা কাটলেটেই গড়ে নেব। এরপর এগুলো সমস্ত তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে এটাকে আবারও বেশি করে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু এরকম তেলে এটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দেখুন, এরপর আমি একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চ্যাপটা ফ্রাই প্যান থাকে তাহলে এটা ভেজে নেওয়া খুবই সহজ হবে, কারণ ফ্রাই প্যানে অনেকগুলো করে একসাথে ভাজাও যাবে এবং একটার সাথে একটা লাগবে না। তো আমি কড়াতেই এগুলো এইভাবে ভেজে নিচ্ছি এবং তেলটা একটু কড়াটাকে ধরে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি যাতে সবগুলোতে খুব ভালো মতো করে তেলটা পেয়ে যায়। তারপর একদিকটা একটু হয়ে গেলে এভাবে হাতার পিছন দিকটাতে করে একটু এগুলো উল্টে দিতে হবে। দেখুন, একদিকটা খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আরেক দিকটা এইভাবে আমি উল্টে দিচ্ছি।
দেখুন, এরপর আমি সমস্তগুলো এইভাবে উল্টে দিলাম। তারপর এই পিঠটাকেও এইভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে আমি এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো খুব লাল লাল করে খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো একটা পাত্রে তুলে নেব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব চটজলদি এগুলো তৈরি হয়ে যায়। এরপর আমি দ্বিতীয় ব্যাচের কাটলেটগুলো একই পদ্ধতিতে এইভাবে কড়ার মধ্যে দিয়ে দেব। এগুলো দুবারে ভাজা যায়নি, তিনবারে ভাজতে হয়েছে। এখানে প্রায় 12টা মতো কাটলেট আমার তৈরি হয়েছিল। তো এভাবে আমি প্রথমে পাঁচটা পাঁচটা 10টা ভেজে নিয়েছিলাম এবং বাকিগুলো আবার শেষে ভেজে নিয়েছিলাম। দেখুন, এইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। যে তেলটা আমি দিয়েছিলাম সেই তেলটা ভাজা হয়ে বেড়ে গিয়েছিল, এই জন্য এগুলো খুব কম তেলেই ভাজা হয়ে যায়, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো বন্ধুরা দেখুন, এটা আমি এবারে সার্ভ করে দিলাম। এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করছি। আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। তো এটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে এটা আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা খাস্তা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ভিতর থেকে নরম এবং উপরটা খুবই খাস্তা। তখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।